জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অধ্যয়নরত অনার্স পদার্থবিজ্ঞান 2023-24 শিক্ষাবর্ষের শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সবার জন্য রয়েছে সুখবর। আলিবাবার পাঠশালার পক্ষ থেকে অনার্স প্রথম বর্ষ 2023-24 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য আমরা নিয়ে এসেছি নতুন পেইড কোর্স। আমাদের পেইড কোর্সের কোর্স ফি মেজর এবং নন মেজর 6টি সাবজেক্ট একসাথে 3600 টাকা মাত্র। এবং তোমরা যদি আলাদা আলাদা করে প্রত্যেকটি সাবজেক্ট নিতে চাও, সেক্ষেত্রে মেজর সাবজেক্টগুলোর জন্য প্রত্যেকটার জন্য আলাদা করে কোর্স ফি 705 টাকা এবং নন মেজরগুলোর কোর্স ফি হচ্ছে প্রতি বিষয় 750 টাকা। এবং তোমরা যদি একসাথে প্যাকেজ করে মেজরটি নিতে চাও, মেজর তিনটি কোর্স ফি হচ্ছে একসাথে 1950 টাকা, নন মেজরগুলোর কোর্স ফি 1950 টাকা। আমাদের পেইড কোর্সের বৈশিষ্ট্য হচ্ছে আমরা শতভাগ কমন উপযোগী সাজেশান দিয়ে দিব, যেখান থেকে পরীক্ষাতে ইনশাল্লাহ 100% কমন থাকবে। এর পাশাপাশি PDF hand note দিয়ে দেওয়া হবে, এতে আলাদা করে আর তোমাদের কোনো বই কিনতে হবে না। এছাড়াও আমরা সার্বক্ষণিক ইনবক্স সাপোর্ট দিয়ে থাকি। এছাড়া তোমাদের সম্পূর্ণ কোর্সটি জুম লাইভের মাধ্যমে নেওয়া হবে, সেক্ষেত্রে তোমরা সেখানে সরাসরি প্রশ্ন করে যে কোনো বিষয়ে সমস্যার সমাধান নিতে পারবে। এছাড়াও যদি কখনো জুম লাইভ ক্লাস মিস করো, সেটির জন্য তোমাদেরকে কমপ্লিটেড রেকর্ড ক্লাসের একটা ব্যবস্থা করে দেওয়া হবে। তাই আর দেরি না করে আজই আমাদের পেইড কোর্সে ভর্তি হয়ে যাও। আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চাইলে এখানে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো এবং আজই আমাদের কোর্স এনরোল করো। বিস্তারিত তথ্যের জন্য আমাদের ফেসবুক পেজ আলিবাবার পাঠশালা এবং আমাদের ইউটিউব চ্যানেল আলিবাবার পাঠশালা তোমরা ফলো করতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।